আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধুরা, সবাইকে আমি জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে যদি আঙ্গর খুশির দিন, বছরের মধ্যে একবার আর কি কোরবানি ঈদ আসে, তার জন্য আর কি বেশি দেরি না করে নাস্তা টাস্তা আর কি করে আর কি রওনা দিলাম আর কি নামাজ পড়বে। দেখতে পারতাছেন বন্ধুরা, রোডটা আর কি খালি হওয়ার একটাই কারণ, আমি আর কি খুবই সকালে আর কি বারাছি নামাজ পড়বের, নামাজ আদায় করবের। তার জন্য দেখেন রোডটা খুবই খালি, কারণ একটাই, যখন 8টা 9টা বাজবো আর কি খুবই রোডটা আর কি জাম থাকবো, তার জন্য আমি সকালে বাড়াইছি, যদি আর কি জামত না পড়ি। এইদিকে দেখতে পারতাছেন বিশাল তালা মারা, তালা মারা একটাই কারণ, দেখেন ঈদ উপলক্ষে যেগুলা কর্মচারী আছিল আর কি সবাই গেছে গা। আজকে যদি আঙ্গর আর কি কুরবানি ঈদ, আজকে আঙ্গর খুবই খুশির দিন, বছরের মধ্যে একবার আসে। আস্তে আস্তে আর কি বেলতলা পেয়ে গেলাম, গাড়ি থেকে বর্তমান নামলাম আর কি, সিধা আর কি নামাজটাকে আদায় করে নেবো। এইদিকে আর কি বেশি আর কি দেরি না করে দেখেন আর কি এটা আর কি মেন গেট। খুব সকাল আইছি, তাও দেখেন আর কি অনেক মানুষ আর কি ভিড় দেখতে পারতাছেন আপনারা। আপনাদের আরেকটা কথা বলি, আঙ্গর দরং ডিস্ট্রিক্টের ভিতরে বেলতলা মাঠটা অনেক বড়, হাজার হাজার মানুষ নামাজ পড়ে আদায় করে। আপনাদের আর কি ভিডিওর মাধ্যমত আর কি দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা আর কি মনোযোগ দিয়ে আর কি ফুল দেওয়ার চেষ্টা করবেন। এই ফিল্ডটাতে দেখতে পারতাছেন এখন বর্তমান খালি আছে, আমি সকালে আসার জন্য আর কি আপনাদের দেওয়ার চেষ্টা করতাছি। 5-10 মিনিট পরে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই জায়গাটার মধ্যে হাজার হাজার আর কি মানুষ নামাজ আদায় করব। ইতিমধ্যে আর কি আপনারা দেখতে পারতাছেন 10-20 মিনিট পরে আর কি দেখেন আর কি অনেক মানুষ, হাজার হাজার আর কি মানুষ আর কি নামাজটা আদায় করার জন্য আর কি রেডি হয়ে গেছে আর কি। আঙ্গর যদি আর কি বছরের মধ্যে একটা করে দিন আসে আর কি আঙ্গর খুশির দিন ঈদ উপলক্ষে দেখতে পারতাছেন নামাজটা আর কি আদায় করা হবানছে। আপনারা দেখতে পারতেছেন ইমাম সাহেব আর কি অল্প টাইম আর কি ওয়াজ নসিহত করলো, আর দেখতে পারতাছেন অনেক মানুষ আর কি এই জায়গাটার মধ্যে আর কি হাজির হয়ে গেছে গা, উপস্থিত হয়ে গেছে গা। দেখতে পারতাছেন হাজার হাজার মানুষ আর কি আসা আর কি অলরেডি আর কি শেষ হয়ে গেছে গা। তার জন্য আর কি ইমাম সাহেব আর কি নামাজ পড়ার জন্য রেডি হলো। এইদিকে আর কি সবাই আর কি আমরা রেডি হলাম নামাজটা আদায় করার জন্য। অলরেডি আর কি নামাজ পড়া শেষ হয়ে গেছে গা। দেখেন আর কি নামাজ পড়ার সময়ের মধ্যে আর কি ভিডিও করা সম্ভব না, তার জন্য আর কি নামাজটা আগে আদায় করে নিলাম। তার জন্য আর কি আপনাগরে এখন বর্তমান দেখার চেষ্টা করতেছি। এই জায়গাটার মধ্যে আর কি অনেক মানুষ, হাজার হাজার মানুষ ঈদের নামাজটা আর কি আদায় করে। আপনাগর আর কি খুবই আর কি যত্ন করি দেখার চেষ্টা করতেছি, দেখতে পারতাছেন আপনারা। সবাই আর কি যার যার জায়গাতে আর কি বসে আছে খুতবাটা আর কি শোনার জন্য। খুতবা আর কি এখন ইমাম সাহেব আর কি পড়বেন সে, সবাই শুনবেন সে, দেখতে পারতাছেন আপনারা। এখন আর কি মোনাজাতটা আর কি অলরেডি আর কি শেষ হয়ে গেছে, আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। যদি আর কি নামাজ পড়া শেষ হয়েছে, দেখেন বর্তমান যার যার মন তাই আর কি যাবান আর কি দেখেন বাড়িতে রওনা দিছে। যদিও আর কি আঙ্গর কুরবানি ঈদ, তার জন্য আর কি মানুষ আর কি বেশি দেরি না করে তার জন্য আর কি বাড়িতে আর কি রওনা দিছে। আমি আর কি এই দিকে আর কি দেরি না করে আর কি আপনাদের দেওয়ার চেষ্টা করবো, যেটা নাকি মেন গেট। এইদিকে দেখতে পারতাছেন আপনারা দুটো মেন গেট, এই মেন গেট দুটোর মধ্যে দেখেন অনেক ভিড় বাজছে, হাজার হাজার যদি আর কি মানুষ আর কি এই জায়গাটার মধ্যে নামাজটা আদায় করে, তার জন্য আর কি মেন গেটের মধ্যে অনেক ভিড় হয়েছে, দেখতে পারতাছেন আপনারা। এইদিকে আর কি আমিও আর কি জামা মতো পরে গেছি গিয়ে দেখেন, যার যার মন আর কি খুবই আর কি চেষ্টা করতেছে কার আগে কার যাবে, আবার পাবানছে না, কারণ একটা কিন্তু মানুষের আর কি ভিড়ের জন্য। আপনাদের আর কি পাশের ক্যামেরা দিয়ে আর কি দেখার চেষ্টা করতেছি, দেখেন মানুষের আর কি কিরম জাম লাগে গেছে। আপনারা আজকে গাড়ি ঘোড়া চালাবেন, খুবই আর কি দিয়ে শুনি গাড়ি ঘোড়া চালাবেন, কারণ আর কি আমি এটা বলি নাই আপনারা গাড়ি ঘোড়া চালাবেন না, যদি আর কি গাড়ি ঘোড়া আছে ইতি উতি যা লাগবে, তার জন্য আর কি গাড়ি ঘোড়া দিয়ে শুনি চালাবেন আর কি, অ্যাক্সিডেন্ট যদি আর কি না হয়। আজকের মতো এখানে ভিডিও ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।